সকালবেলায় এক কাপ চা, একটা বিস্কুট আর কালকেকার একটা কচুরি নিয়ে বসে পড়েছি। সকালে এটাই হচ্ছে আমার চা খাওয়ার। কচুরিটা এক্সট্রা হলো, নাহলে বিস্কুট একটা দিয়ে আমি চা খাই। ঠিক আছে, কি করছি না করছি সারাদিন দেখতে থাকো। সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। রূপা মালাকার ব্লগে তোমাদের স্বাগতম, খুব খুব ভালোবাসা। আজ হচ্ছে শনিবার, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সারাদিন কি করছি না করছি দেখতে থাকো। এখন বাজে সকাল সাতটা, সাতটা থেকে ভিডিওটা কন্টিনিউ করলাম। দাদাভাই ডিউটি চলে গেছে, ছেলে একটু শুয়ে আছে। ছেলে আজকে শরীরটা ভালো না, মাথায় যত যন্ত্রণা। আর আমি একটু আগে চা করেছি, চা খেয়েছি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করেছি। ঠিক আছে, সারাদিন কি করছি না করছি দেখতে থাকো, আমার সাথে থাকো। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে প্লিজ প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ঠিক আছে, চলো। সারাদিনে অনেক কাজ আজকে, ছাদের কিছু কাজ কমপ্লিট কালকে করেছি। দীঘা থেকে আসার পরে শরীর সেরকম ভালো না বলে সেরকম কাজ কিচ্ছু করতে পারিনি, কারণ আস্তে আস্তে সব কাজ করতে হচ্ছে। সত্যি কথা বলতে অন্যবার যখন এই ঘরে অনেক কাজ করতে আছে, কাজগুলো কমপ্লিট করব। এখানে আমার ছেলে ছেলে বন্ধুরা একটু বসে বসে খেলা করে, এগুলো সব পড়ে আছে, আসবো এসে পরিষ্কার করব। অনেক কাজ আছে। আলু অনেক শেষ হয়ে গেছে, কিছুটা আলু দেখো নষ্ট হয়ে গেছিলো, সব বাছবো, পরিষ্কার করবো, আজকে করে নেবো সব, আর কাজ ফেলে রাখলে হবে না। চাষ করেছে, কত সুন্দর লাগছে, সবুজ হয়ে আছে। নদীর ধারটা দেখতে কতটা সুন্দর লাগছে। কতটা খেজুর এসছে দেখো, খেজুরগুলো পাকবে না, গাছে ঢাকা পড়ে গেছে খেজুরগুলো, তো অনেক খেজুর এসছে। আর অনেক আম শেষ, কেন আমের সিজন আস্তে আস্তে এবার চলে যাচ্ছে। আম কিন্তু সমস্ত পাড়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। সুন্দর এই ধারটা লাগছে, পুরো সবুজে ঘেরা, পুরো সবুজ, দেখতে কতটা সুন্দর লাগছে এই পাশটা। কত সুন্দর লাগছে রাস্তাটা, মাঝে আর দুই পাশ দিয়ে সবুজে ঘেরা, দেখতে কতটা ভালো লাগছে। উপরে চলে এসছে, এবার আলুগুলো দেখো আমি পুরো পরিষ্কার করে নেবো। অনেক আলু নিচে নিয়ে চলে যাবো, আর যেগুলো নষ্ট হয়েছে ফেলে দেবো। পুরো ঘরটা এখন পরিষ্কার করে নেবো। চলো করে নিই কাজ, তারপর দেখে আসছি। পরিষ্কার করে নিয়েছি, এক গামলা আলু নিচে রেখে এসেছি, আর এই যে এই আলু বেরিয়েছে পচা, আর এগুলো কিন্তু দাগ, এগুলো ঝাড় দিলেও উঠছে না, মানে ঝাড় দিচ্ছি উঠছে না, দাগ পড়ে গেছে। এই যে এই আলুগুলো এখানে সুন্দর করে রেখে গোটা ঘর কিন্তু আমি পরিষ্কার করে নিলাম। চলো নিচে যাই, সবজি কাটা আছে, রান্না আছে। আর এক গামলা আলু কিন্তু আগে রেখে এসেছি, তো না গেছিলাম বললাম, এগুলো এখন আবার ঢেলে দেবো। পরিষ্কার করে নিলাম জায়গাটা। দাঁড়া, পুরো আলুগুলো নিয়ে এসে কিন্তু ছড়িয়ে দিলাম। ডাল বেটে বড়া করে তরকারি করব। চলো মসুর ডালটা বেটে আমি ক্যামেরা অফ করে এর মধ্যে দিয়ে দিয়েছি একটু লঙ্কা গুঁড়ো, একটু নুন আর একটু হলুদ। ভালো করে ফাটিয়ে নিয়েছি, দিয়েছি। এরপর দেখো বড়াগুলো এক এক করে ছেড়ে দেবো। এইভাবে বড়াগুলো তেলে ছেড়ে দিলাম। এবার এক পিঠ হোক, তারপরে উল্টে নেবো, নিয়ে আলু দিয়ে তরকারি করব। কী কী রান্না করেছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। যে বড়া এখন আমার ভাজা কমপ্লিট, এবার বড়াটা নামিয়ে নেব। এইভাবে প্রত্যেকটা বড়া ভেজে তারপরে আলু দিয়ে তরকারি করব।
দেখতে পাচ্ছ ছেলের জন্য ওআরএস গুলে দিচ্ছি। এটা অর্ধেকটা দেবো, পাঁচ মানে হাফ লিটার জলে, এক লিটার জলে পুরোটা বলেছি, কিন্তু জলটা গরম হয়ে যাবে, তার জন্য হাফ লিটার জলে এটা সুন্দর করে গুলে দেখো আমি ঝেঁকে ঝাঁকা মানে ঝাঁক দিয়ে কি বলে ঘেটে নিচ্ছি ভালো করে, তার জন্য ভালো মতো গুলে যায়। এটা কিন্তু ছেলে আমার ভালোই খেয়েছে, এটা খেয়ে অনেকটা সুস্থ আছে।
তরকারিটা হচ্ছে রান্না কিন্তু সব আমার কমপ্লিট, এই তরকারিটা হলেই হয়ে যাবে। করা কমপ্লিট। আজকে কি রান্না করেছি চলো তোমাদের সাথে শেয়ার করি, দেখতে থাকো। টিপটাপ করে নিয়েছি, চলো শেয়ার করি। দেখো এখানে আছে একটু বড়া ভাজা, আর এখানে আছে গরম গরম ভাত। দেখো শাক ভাজা, নিচে আছে দেখো বরবটি আলু ভাজা, আর এখানে একটু ডাল বেটে বড়া করে আলু দিয়ে তরকারি করেছি, আর আছে পেঁপে আলুর তরকারি। যেহেতু আমাদের শনিবার নিরামিষ দুদিন পর পর, তাই এই যে নিরামিষ রেসিপি। সকালবেলাতে ছেলে ঘুম থেকে উঠে বললো আমার মাথা ব্যথা করছে, তারপরে ছেলেকে একটু ওষুধ দিলাম, গ্যাসের ওষুধটা দিলাম। তারপরে ছেলে দেখলাম একটু শুলো, নিয়ে পড়া ছিল পড়তে যেতে পারেনি। তারপর তো আমি বুঝতে পারিনি, আমি তো পড়া টড়া সমস্ত কমপ্লিট করে নিয়েছি, ছেলে ঘুমাচ্ছিল। তারপরে উঠে থেকে ছেলের বমি, মাথা যন্ত্রণা আর একটু জ্বর জ্বর ভাব, তার জন্য দাদাভাই ডাব এনে দিল, ওআরএস এনে দিল। আমি তো বড়া তরকারি তো ওর জন্যই করা, তা ওকে দেবো না, জল ঢালা ভাত দেখি কী দিয়ে খাই ওটাই দেবো, বড়াটা দেওয়া আজকে উচিত হবে না। ঠিক আছে, মনটা ভালো না গো, ছেলের শরীরটা ভালো না, আর সন্তানদের শরীর ভালো না থাকলে মারা কখনো ভালো থাকে না, ঠিক না? আমাদের বড় তো আমাদের শরীর খারাপ আমরা ইয়ে করতে পারি, কিন্তু ওরা বাচ্চা তো খুব কষ্ট হচ্ছে। ছেলেটা আমার খুব একটা এরকম শরীর খারাপ হয় না, আজকে হয়েছে, ভালো লাগছে না। আজকে স্নান করে ছেলেটার কাছে একটু বসি, ঠিক আছে চলো দেখতে থাকো, দাদাভাই আসুক তারপরে খাওয়া দাওয়া করবো। দেখো বন্ধুরা, এই গাছের আমগুলো দেখো একদম পেকে লাল হয়ে আছে, তোমরা কি ক্যামেরায় বুঝতে পারছো? দেখো পেকে লাল হয়ে গেছে আমগুলো, আর খুব একটা বড় নয়, ছোট ছোট। তা আমগুলো দেখো, দেখতে দেখো কত সুন্দর লাগছে, গাছে পেকে আছে। অনেক দূরে আমি জুম করে দেখাচ্ছি। আর একটা জিনিস দেখায় দেখো, এখানে জাম গাছে দেখো অনেক জাম হয়ে পেকেছিল, মনে হয় এখন আছে কি না বুঝতে পারছি না, অনেক জাম হয়েছিল। আর ওই পাশে দেখো নদীর ধারে মাঠ, কত সুন্দর জায়গাটা। বিকেলবেলা ছাদে এসেছি, এখনো গরম ছাদে।
কিন্তু কিছু করার নাই, কাজগুলো তো করতে হবে। এখন যদিও বা করতে পারবো কাজ, কিন্তু সকালে একদম পারছি না। বলছি না, ছাদে যেন মনে হচ্ছে আগুন আগুন, কেউ মনে হয় আগুন দিয়ে দিয়েছে ছাদে, আমি আগুনের মধ্যে হাঁটছি এমন মনে হচ্ছে। এতটা কষ্ট হচ্ছিল সকালে, কত সুন্দর লাগছে। ঠিক আছে চলো কাজগুলো করে নিই, তারপরে নিচে যাব। চলো দেখি কটা বাজে এখন। এখন এখানে একটু বসলাম, এখন বাজে ছটা, কাজ কমপ্লিট। একটু পরে দাদাভাই আসবে। ছেলের শরীরটা একটু ভালো হয়েছে তাই ভালো লাগছে। ঠিক আছে চলো। আজকের এটা হচ্ছে আমাদের সন্ধেবেলার টিফিন, এখানে আরও আছে। এখান থেকে যখন সাজিয়ে দিলাম প্লেটে, দেখতে পাচ্ছ সন্ধেবেলা টিফিন। সিঙ্গারা আছে, ছানার পায়েস আর ছানার জিলাপি।
আজকে সুন্দর একটা চাঁদ মামা নিয়ে দিনের ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। সবাই প্লিজ প্লিজ ফুল ওয়াচ করো, লাইক করো, কমেন্ট করো। দেখো সুন্দর আজকে চাঁদ মামা উঠেছে, তাই চাঁদ মামা দেখিয়েই পুরো ভিডিওটা শেষ করলাম। চারিদিক অন্ধকার, এখন বাজে রাত এগারোটা। এগারোটার সময় ভিডিওটা শেষ করলাম। খাওয়া দাওয়া করে এখন শুতে যাচ্ছি। টাটা।